Hello everyone, today I am going now Riyadh Metro. আজকে আমি রিয়াদ মেট্রো দিয়ে ঘুরবো এবং ঘুরে ঘুরে আমি যতটুকু দেখব, যতটুকু ক্যামেরা বন্দি করতে পারি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। Let's go. আমার পিছনে যে ওই গেটগুলো দেখতে পারতেছেন, ওইটা ছিল আমার এন্ট্রি হওয়ার গেট। আর এখানে স্পেশালি আপনার এন্ট্রি হওয়ার জন্য কোনো সিরিয়াল ধরতে হবে না, আপনি আপনার ব্যাংক কার্ডটা শুধু পাঞ্চ করে দিলেই অটোমেটিকলি দরজা খুলে যাবে। এখন আমি আছি কিং সাউদ ইউনিভার্সিটি স্টেশনে। এখান থেকে আমার গন্তব্য হয়েছে, আমি প্রথমে যাব এইচটিসি, এইচটিসি থেকে আমি যাব কেব। ইতিমধ্যেই অত্যন্ত সুন্দর মতো একেবারে আমাদের মেট্রোটা ছেড়ে দিয়েছে। আর এই মেট্রোতে বসে এই পুরা রিয়াদ শহরটাকে দেখা, উপলব্ধি করা, এটার অন্যরকম একটা মজা। আজকে আমি এটা শেয়ার করতে চাইতে। মেট্রো একেবারে ড্রাইভারলেস হয়, আর এটা কোনো ড্রাইভার থাকে না, এটা একেবারে অফিস থেকে পরিকল্পিতভাবে চালানো হয়।
The next station is
যখন আপনার মেট্রোটা ছাড়ে, বাট তখন আস্তে করে একটা ঝাঁকানি দেয়, আবার যখন ব্রেক করে তখন একটা আস্তে করে একটা ঝাঁকানি দেয়। বাট এই মেট্রোতে বসে বসে আপনি রিয়াদ শহরের একটা সুন্দর একটা মোমেন্ট, সুন্দর একটা ফিল। এটা যখন আন্ডারগ্রাউন্ডের নিচ দিয়ে চলে তখন দেখেন লোকটা কত সুন্দর দেখা যায়, সো নাইস একটা লোক। পিছনে আপনার
الوجهة هي مدينة الملك فهد الحكومية.
ইতিমধ্যে আমি আমার লাইনটা চেঞ্জ করতেছি। এটা ছিল আপনার এইচটিসি স্টেশন। এখান থেকে আমি লাইন পরিবর্তন করে আমি আমার গন্তব্য খুঁজে নিব কেএফডি। ওইখান থেকে আমি দেখব আমার যে, বাট কোনো একটা কারণবশত কোনো একটা ভুলে আমি একটা ভুল স্টেশনে উঠে গিয়েছি, বাট আমার গন্তব্য ছিল কেএফডিতে, বাট আমি সেটা ভুল করে উঠে গিয়েছি অন্য রোডে। বাট এটা নিয়ে খুব একটা বেশি সমস্যা নাই, আপনি শুধু মেট্রোটা চেঞ্জ করে অন্য লাইনটা নিয়ে নিন। এখন আমি বসে আছি আমার নেক্সট মেট্রোর জন্য। আর একটা স্পেশাল বিষয় কি, এখানে আপনার খুবই ফাস্ট কাজ করে মেট্রো। আপনার প্রতি চার মিনিট পর পর একটা করে মেট্রো প্রস্তুত হয় স্টেশনে। এখানে আপনার লং টাইম অপেক্ষা করার মতো কোনো অপশনই নাই। It's very fast, it's very good service. আপনার প্রতি চার মিনিট পর পর একটা করে মেট্রো চেঞ্জ হবে। ওই মেট্রোটা থেকে নেমে আর একটা মেট্রোতে ওঠার জন্য চেষ্টা করছি, যেহেতু আমি একটা লাইন মিস করছি, বাট আমার গন্তব্য ছিল একদিকে, আমি গেছি আরেকদিকে, বাট আমি শুধু ওইটা থেকে নেমে আরেকটাতে যাচ্ছি। পরিকল্পনা আসলে খুবই সুন্দর এবং একেবারে সুকল্পিত।
আপনি একটা লাইন যদি কোনো কারণবশত মিস করেন, আপনার একটা জায়গায় গন্তব্য আপনি ভুলে আর একটাতে উঠে বসছেন, এটার জন্য আপনাকে খুব বেশি একটা হয়রানি, এক্সট্রা টাকা কোনো কিছু পেমেন্ট করার প্রয়োজন নাই। বাট আপনি আপনার লাইনটা চেঞ্জ করে শুধু আর এক পজিটে চলে আসবেন, ডান থেকে বাম দিকে চলে আসবেন কিংবা বাম থেকে ডান দিকে চলে যাবেন, বাস এতটুকুই। আর আজকে যেহেতু শুক্রবার, ভাবছি হয়তো অনেক মানুষ থাকতে পারে স্টেশনে, বাট অতটা ভিড় নাই, একেবারেই ফ্রি, খুবই শান্তশিষ্ট পরিবেশ। হয়তো আশা করা যাচ্ছে কে এফডিতে হয়তো খুব। আর এটাই সেই সবচাইতে সুন্দরতম জাঁকজমক একটা স্টেশন, যেটাকে বলে কে এ এফ ডি। বাট এটা অনেক সৃষ্টি এত সুন্দর, না জানি আমার মহান রবের সৃষ্টি কত সুন্দর হবে, এত পরিকল্পনা করে সুন্দর মতো তৈরি করতে পারে একটা স্টেশন। বাট দেখ, এই স্টেশনে মূলত সবাই ফোকাস করে, বাট এখানে আসার জন্য, এটা দেখার জন্য সবাই অতি আগ্রহিত থাকে। আমিও দেখার জন্য এটা খুবই আগ্রহিত, আর আমিও দেখবো, আপনাদেরও দেখাবো। Let's go. আপনি যখন ইউটিউবিং করবেন, ব্লগিং করবেন, আপনার তখন ফ্যান ফলোয়ার থাকবে ভালো পরিমাণে, আর এটা এই দেশে ভালোই রেসপন্স পাওয়া যায়। আর এটা খুবই মানে নিজের কাছে একটা মানে হেল্পফুল মনে হয়, ভালো লাগে আর কি ইত্যাদি। এটা খুবই সুন্দর, আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। Is nice একটা স্টেশন, আর এটার পরিকল্পনা বাট ওয়াও বলার বাহিরে। এই মেট্রোর যে একটা ডিজাইনার, তাকে আসলে একটা মানে কি একটা ভালো একটা গুড ক্যারেট না দেওয়া উপায় নেই। মাশাআল্লাহ, এটা ডিজাইন এবং ডেকোরেশন দেখে আমি জাস্ট ওয়াও, খুবই সুন্দর, খুবই ইউনিক, মানে একেবারে দেখার মতো। Just look nice, so wow, it's fantastic station, it's K A F D, so great decoration, just great fantastic decoration. But এটা একেবারে দেখার মতো একটা স্টেশন, মানে খুবই সুন্দর। বাট কে এফ ডি স্টেশনটা আসলে দেখার মতো, খুবই সুন্দর, অপূর্ব একটা লুক, মানে this is great fantastic look, awesome একটা লুক, আর যেটা বলার বাহিরে it's fantastic look. এখান থেকে আপনি মানে এটা যে মেট্রোর যে একটা স্টেশন বলার বাহিরে, যে খুবই সুন্দর একটা স্টেশন, যেটা অত্যন্ত ক্লিন এবং ক্লিয়ার। ওই যে সামনে দেখা যাচ্ছে ইতিমধ্যেই আমাদের কিছু দেশীয় ভাই, মানে অত্যাধুনিক দামি টিকটকার, তারা টিকটক ভিডিও করছে।
কোনো একটা কারণবশতে বাস আজকে খুব বেশি একটা ঘোরা হয়েছে না। এটার পেছনে মূল রহস্য হয়েছে মোবাইলের চার্জ শেষ। কি আর কইতাম আইফোন কোম্পানিতে, মানে ঘুরতে ঘুরতে মোবাইলের চার্জ শেষ। ভাবছিলাম আর একটু লং টাইম ঘুরুম আটটা নয়টা পর্যন্ত, তা এটা মোবাইল চার্জ না থাকার কারণে হইল না। নেক্সট টাইম ভিডিওতে যতটুকু দেখাইছি, যতটুকু দেখছেন তার জন্য ধন্যবাদ। Thank you so much. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।